নমস্কার, সুপ্রভাত। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর ডালিয়া খাচ্ছি না, আজকে সকালবেলায় সিদ্ধ ভাত একটুখানি আলু ভাজা খেয়ে নিচ্ছি। চাল কুমড়ো হবে, ডালের বড়া তো এটা, ডালের বড়া দিয়ে চাল কুমড়ো। আজকে আমি একটু বেরিয়েছিলাম, আজকে অন্য একটা সেক্টরে এসেছি, এটা হচ্ছে সেক্টর 5। দেখুন আশপাশটা একটু দেখিয়ে নিচ্ছি। এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি হলো, আর এখন কি জোরে হাওয়া দিচ্ছে, আমি ছাতা ধরে রাখতে পারছি না। উফ, এই মাত্র একদম এত জোরে বৃষ্টি হলো না, মানে 1.5 মিনিট থেকে 2 মিনিট মাত্র বৃষ্টি হলো। এই বিল্ডিংগুলো এত বড় বড়, সব জায়গা থেকে দেখা যায় কিরকম। দেখুন এখানে সেক্টর 5 আর সেক্টর 8 কত আলাদা আলাদা, পুরো বিপরীত দিকে। সেক্টর 8 থেকেও এই বিল্ডিংগুলো দেখা যায়, সেক্টর 5 থেকেও দেখা যাচ্ছে। এই যে এখানে একটা ভি মার্ট, ছোট মুদির দোকান খুব কম, এসব মাঠে মাঠে ছেয়ে গেছে। এই দেখুন এখানে কতটা ফাঁকা জমি, দিব্যি এখানে বাজার বসতে দিতে পারে, তা দেবে না। ওই দিক থেকে হাঁটতে হাঁটতে আমি মোড়ের মাথায় চলে এলাম। এই দেখুন, এবার আমি আগের দিনের ভিডিওতে একটা ব্রিজ দেখিয়েছি না, যার উপর দিয়ে ট্রেন চলে যাচ্ছিল, এটা কিন্তু সেই ব্রিজটাই। আর আগের দিন ওই পাশ থেকে উল্টো দিক থেকে দেখিয়েছিলাম স্টেশন, আজকে দেখুন মানে সোজা দিক থেকে দেখিয়েছিলাম, সরি, আজকে এটা পেছন দিক থেকে দেখাচ্ছি। আবার বৃষ্টি পড়ছে, উফ কি অত্যাচার বলুন তো, ঝমঝম করে পড়ছে। ওই দেখুন আর্চ মতো একটা জায়গা দেখতে পাচ্ছেন, আর্চ করে ঘিরে দেওয়া, ওই জায়গাটা হচ্ছে স্টেশন। আজকে ওইদিকে দোকানপাটগুলো বসতে দিয়েছে, ওখানে সবজির দোকান, খুব ভালো লাগছে দেখে, দোকানগুলোকে বসতে দিয়েছে। এই সামনের বিল্ডিংটা এটা একটা স্কুল, আর এটা স্কুলটার পাশে, স্কুলের মাঠ না, স্কুলটার পাশে একটা মাঠ আছে, মানে ওই যাই হোক মাঠ বলতে পারেন বা একটা জায়গা বলতে পারেন। এইখানে মেলা হয়, হ্যাঁ। এবার সেই মেলার ভিডিও আমি করে রেখেছি, সেই ভিডিও মেলা হয়ে যাওয়ার পরে বোধহয় 7-8 মাস হয়ে গেল, আমি এখনও দিতে পারলাম না। এই যে দেখুন আশপাশটা, এই যে স্কুলের পাশ দিয়ে রাস্তা, ওদিকে সম্পূর্ণ অন্য একটা সেক্টর চলে গেছে। ওই দেখুন, দেখেছেন নো হকার জোন মেরে রেখেছে ওখানে 100 মিটারের মধ্যে আশেপাশে। আমি অটো করে চলে আসতে পারতাম, কিন্তু আমি এলাম না অটোতে, কেন বলেন তো? তাহলে তো আর ভিডিও করতে পারতাম না, আপনাদেরকে দেখাতে পারতাম না। এই যে যখন বৃষ্টি কম থাকে তখন আমরা বেরিয়ে সব কাজকর্ম সেরে রাখি।
সে মাছের বাজার বলুন, সবজি হোক, ফল হোক বা অন্য যে কোনো কাজ, দিনের বেলার দিকে যতটা সম্ভব যখন বৃষ্টি কম থাকে করে নিই। রাত্রিবেলায় বেরোনোর মানে কমই চেষ্টা করি, এত বৃষ্টি হয় না, খুব অসুবিধা। ওই দেখুন, আগের দিনের ভিডিওতে বললাম না, এখানে প্রচুর ফুল গাছের মানে ছোট ছোট দোকান রয়েছে, এই যে এখানেও একটা। তবে এবছর বৃষ্টি অনেক কম। গতবার মানে এই সময় কি হারে বৃষ্টি হয়েছে, গতবার তো বলতে গেলে রোদ উঠতোই না, রোদের মুখ দেখতে পেতাম না 4 মাসের মধ্যে একবারও, সেই অর্থে হলেও সে 5 মিনিট 7 মিনিটের জন্য। এবছরে তাও রোদ উঠছে। জুলাই মাস প্রায় শেষ হতে চললো, কিন্তু এখনও মাঝে মধ্যে সকালের দিকে রোদ উঠছে, বৃষ্টি থামছে, মানে বৃষ্টি নেই এরকম অবস্থা 5 থেকে 7 ঘন্টা পর্যন্ত থাকছে, ভাবাই যায় না। গত বছর খুব বৃষ্টি পেয়েছি। এই দেখেন রাস্তাঘাটে হাঁটতে নিলে কত সাবধানে হাঁটতে হয়, এই যে জাল দিয়ে রেখেছে, এমনিতে তো বর্ষাকাল, তার মধ্যে দেখুন এখানে ফ্ল্যাট উঠছে, কনস্ট্রাকশনের কাজ চলছে, নিচে সব এক্সকাভেটর দাঁড়িয়ে রয়েছে। দেখুন দেখুন, রাস্তায় যেতে যেতে একটা গাছ খুঁজে পেলাম, সেই যে এই গাছগুলোর নাম আমি ভুলে গেছি, আমরুলের মতো। এগুলো ফটফট করে ফাটে, ফাটছে না কেন? এখনো বোধহয় পাকেনি। ছোটবেলায় হাত দিলে এগুলো ফেটে যেত, এই যে বীজগুলো ফেটে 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 গায়ে ছিটকে আসতো। গাছটার নাম ভুলে গেছি, আপনারা মনে করতে পারলে বলবেন তো আমাকে। আমার কথা শুনতে পাচ্ছেন? কি জোরে বৃষ্টি হচ্ছে দেখুন, দেখাচ্ছি আমি, সাদা হয়ে গেছে। এইরকম ঝমঝম করে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যায়, কত জোরে বৃষ্টি পড়ছে দেখুন। আমি অনেকক্ষণ ওয়েট করেছি, বৃষ্টি থামছেই না। একটা দোকানের শেডের নিচে দাঁড়িয়েছিলাম, ওই জন্য এবার বাধ্য হয়ে চলতে শুরু করি। আমার ইডলি সাম্বার খেতে খুব ভালো লাগে, আমি আজকে আবার ইডলি সাম্বার খেয়ে নিচ্ছি। ওই দেখুন ওইখানে কেমন তারের সাথে গাছ গজিয়েছে, লতা জড়িয়ে জড়িয়ে উঠেছে, আর আমার নাকের মতো সুরের মতো উঠে গেছে উপরের দিকে। চীনে বা জাপানে এক ধরনের ফেস্টিভ্যাল হয়, তখন ওরা রাস্তা দিয়ে ওই ড্রাগন টাইপের সাজিয়ে নিয়ে যায় না, ভেতরে মানুষ থাকে, হেঁটে হেঁটে যায়, ওটার বডি স্ট্রাকচারটা খানিকটা ওই রকম খাঁজ কাটা খাঁজ কাটা। জামা কাপড় কিচ্ছু শোকাচ্ছে না, কি বৃষ্টি। রাত্রিবেলায় ঘরে মেলে দিই, দিনের বেলায় হলে আবার বাইরে বার করে দিই। আজকে সন্ধ্যাবেলায় একটা জায়গায় যাব, আপনাদেরকে সেই ভিডিও দেখাবো।
আমরা আজকে একটা রেস্টুরেন্টে এসেছি, আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। তো আশেপাশের পরিবেশটা আপনাদের জন্য রেকর্ড করে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো। এই রেস্টুরেন্টটাতে আমি আগে কখনো আসিনি। এই যে প্রণাম ফাইন ডাইন বাঙ্কোয়েটস, এটাতে আশপাশটা কীরকম আপনাদের দেখিয়ে নিচ্ছি। এর আগে দিনের বেলা একবার এই এরিয়াটাতে এসেছি। এইখানে সোজা চলে গেলে, এই যে সোজা যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে চলে যাওয়ার পরে বাঁ দিকে একটা গলফ কোর্স আছে, আর উল্টো দিকে একটা ইস্কনের মন্দির রয়েছে। আর এইদিকে সব ফ্ল্যাট যেমন হয় তেমন আশেপাশে পরিবেশ। রেস্টুরেন্টের ভেতরে ভিউটা আমি দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর। এখান দিয়ে একটা প্যাসেজ চলে এসেছে, তারপর দুপাশে বসার জায়গা রয়েছে। খুবই ভিড় রয়েছে, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ওয়েট করেছি, তারপর এসে আমরা এখানে সিট পেয়েছি। তো চলুন খাবারগুলো আমরা কী কী খাচ্ছি না খাচ্ছি সেগুলো রেকর্ড করে আপনাদেরকে দেখাতে থাকবো। আমি আশপাশটা একবার দেখিয়ে নিচ্ছি আর একবার। গতকাল রেস্টুরেন্ট থেকে ফেরার সময় আর কোনো ভিডিও করতে পারিনি, এত দেরি করে খাবার সার্ভ করেছিল। খাবারগুলো খুব ভালো ছিল, কিন্তু বড্ড দেরি করে দিচ্ছিল আর ভীষণ ভিড় ছিল, সেটাও একটা কারণ ওদের দেরি করে খাবার দেওয়ার। আর ওদের নাকি একটা বাঙ্কোয়েট হল ছিল, ওখানে একটা বলে রিসেপশন ছিল, ওই জন্যই কালকে ওদের খাবার সার্ভ করতে নাকি অত দেরি হচ্ছিল। যাই হোক, ফেরার পথে এত ক্লান্ত লাগছিল, আর কোনো ভিডিও করতে পারিনি। দেখুন কেমন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমার বর বলেছে ও নাকি আজকে চাল কলা খাবে। এটা কি আমি বিশ্বাস করব? এটা কি আদপে বিশ্বাসযোগ্য যে ও চাল কলা খাবে? আগের দিন খেয়েছে 2 চামচ, আবার কালকে রাতে নিজে থেকে আমাকে বলেছে চাল ভিজিয়ে রাখতে, ও চাল কলা খাবে। যাই হোক, বিশ্বাস করলাম, তাই জন্য ভেজালাম, দেখি কি করে। আপনাদেরকে একটা জিনিস দেখায়, এই যে চালটা দেখছেন, দেখুন দানাগুলো কীরকম, দাঁড়ান ফোকাস হচ্ছে, হ্যাঁ এই যে দানাগুলো একটু মোটা মোটা না, চ্যাপটা চ্যাপটা, এটাই এখানে গোবিন্দভোগ চাল। এটার নাম হচ্ছে অম্বরভোগ। গোবিন্দভোগের মতোই সুন্দর গন্ধ এই চালে। তো এই চালটাই আমরা পাই। আর একটা আছে ইন্দ্রায়ণী বলে, ওই চালটা একটু মোটা, তো সেই চালটা দিয়ে পোলাও খেতে ভালো লাগে, কিন্তু এই চালটা পেলে ওটা আমরা খাই না, ওটা মানে সিদ্ধ হওয়ার পরে অনেক বেশি ফুলে মোটা হয়ে যায়, আর এই চালটা বেশি ভালো। এটার নাম হচ্ছে অম্বরভোগ। তো এটাই আমি আজকে ভেজালাম, পুরো গোবিন্দভোগ চালেরই গন্ধ। দেখা যাক বর খায় কিনা।
শহরের বৃষ্টি ভেজা দিনে জলে ভরা পথে ঘাটে রৌদ্রের বিশ্বাস তোমায় দিলাম আজ।
আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।